আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা আজকে একটা নতুন প্রোডাক্ট নিয়ে, প্রোডাক্টের নাম Doxolar দুইশো মিলিগ্রাম। এটা হচ্ছে কুমুদিনী ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি প্রোডাক্ট। এটা দুইশো মিলিগ্রাম এবং চারশো মিলিগ্রাম দুইটা ফর্মেটে পাওয়া যায়। এটা হচ্ছে Doxolar হচ্ছে কোম্পানির নেম এবং এটা একটা জেনেটিক নেম রয়েছে, অর্থাৎ অরিজিনাল যে নেম, অরিজিনাল নেম রয়েছে ডক্সোফাইলিন দুইশো মিলিগ্রাম ট্যাবলেট এবং চারশো মিলিগ্রাম ট্যাবলেট। তবে আজকে যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে দুইশো মিলিগ্রাম ট্যাবলেট। এটা হচ্ছে Doxolar, এটা কুমুদিনী ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি প্রোডাক্ট। সো গাইস, আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের ইউটিউব পেজটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমরা জানবো এই Doxolar দুইশো মিলিগ্রাম অর্থাৎ ডক্সোফাইলিন সম্পর্কে বিস্তারিত, ডক্সোফাইলিনের কাজ কি, এটা খাওয়ার নিয়ম কি এবং এটার দাম কত বিস্তারিত। Doxolar দুইশো মিলিগ্রাম অর্থাৎ ডক্সোলারের কাজ হচ্ছে দীর্ঘদিনের অ্যাজমা, যারা অ্যাজমা সমস্যায় ভুগছেন, দীর্ঘদিন ধরে অ্যাজমা সমস্যা ভুগছেন তাদের জন্য দীর্ঘদিনের অ্যাজমা, বুকে জমাট বাঁধা, দীর্ঘদিনের কাশি, শ্বাসকষ্ট, দীর্ঘদিনের শ্বাসকষ্ট অথবা দীর্ঘদিন ধরে যাদের অনেক দিন ধরে কাশি হচ্ছে, কাশি কোনো মতেই ভালো হচ্ছে না তাদের জন্য, যাদের বুকে জমাট বাঁধা কাশি থাকে, অতিরিক্ত কাশি বুকে জমাট বাঁধার কারণে দেখা যায় শ্বাসকষ্ট দেখা দেয়, আবার যারা অনেকে দেখা যায় অ্যাজমা ভাব দেখা দেয়, তাদের জন্য হচ্ছে এই Doxolar। অর্থাৎ ডক্সোফাইলিন হচ্ছে দীর্ঘদিনের অ্যাজমা, শ্বাসকষ্ট এবং বুকে জমাট বাঁধা কাশির জন্য। আবার অনেকে আছে জন্মগতভাবে শ্বাসকষ্ট ভুগছেন, তাদের জন্য নিয়মিত এই Doxolar দুইশো মিলিগ্রাম খাওয়া যায়। এছাড়াও দীর্ঘদিনের কাশি, ধূমপানজনিত দীর্ঘদিনের কাশি এবং ধূমপানজনিত শ্বাসকষ্টের জন্য আপনারা Doxolar দুইশো মিলিগ্রাম খেতে পারবেন। অর্থাৎ দীর্ঘদিনের কাশির জন্য, দীর্ঘদিন ধরে যারা কাশির সমস্যায় ভুগছেন, বুকে ব্যথা, অতিরিক্ত কাশির কারণে বুকে ব্যথা হয়ে আছে, বুকে জমাট বাঁধা কাশি জমে আছে, তারা এই Doxolar খেতে পারেন। অ্যাজমা, শ্বাসকষ্টের সমস্যা যারা ভুগছেন, যারা ধূমপানজনিত কাশি বা অ্যাজমা শ্বাসকষ্টের সমস্যায় ভুগছেন তারাও খেতে পারবেন। অনেকে দেখা যায় ধূমপানজনিত কারণ কারণে চল্লিশ বছর ওভার হওয়ার পরে সিওপিডি দেখা দেয়, অর্থাৎ ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ দেখা দেয়, অর্থাৎ ফুসফুসে লাংস ইনফেকশন দেখা দেয়। ইনফেকশনের কারণে শ্বাসকষ্ট, কাশি থাকে দীর্ঘদিন ধরে। এইসব শ্বাসকষ্ট কাশির জন্য আপনারা লং টাইমে Doxolar দুইশো মিলিগ্রাম খেতে পারবেন। Doxolar দুইশো মিলিগ্রাম খাওয়ার নিয়ম হচ্ছে সকালে একটা করে এবং রাতে একটা করে, শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য। এটা বাচ্চাদের জন্য সিরাপ ফরম্যাটও রয়েছে এবং বড়দের জন্য ট্যাবলেট ফরম্যাটও রয়েছে। এটা খাওয়ার নিয়ম হচ্ছে দুই বেলা, সকালে একটা এবং রাত্রে একটা। এবং এটার ডোজ সাধারণত ছয় মাস থেকে দীর্ঘমেয়াদী পর্যন্ত হয়ে থাকে। অনেকে দেখা যায় যে যতদিন সমস্যা থাকে ততদিন চলবে, লাইফ লং খেতে বলা হয়। এটার দাম হচ্ছে আট টাকা এবং সিরাপের দাম হচ্ছে একশো দশ টাকা। বাচ্চাদের জন্য রয়েছে সিরাপ এবং বড়দের জন্য রয়েছে ট্যাবলেট দুশো মিলিগ্রাম এবং চারশো মিলিগ্রাম। চারশো মিলিগ্রামের ডোজ দিনে এক বেলা এবং দুইশো মিলিগ্রামের ডোজ হচ্ছে দিনে দুই বেলা। বাচ্চাদের ক্ষেত্রেও সেম লাইক that.